এই প্রবাস থেকে যত কিছুই দেন, আপনি কারো মন জয় করতে পারবেন না। এই প্রবাস থেকে যদি আপনি লক্ষ লক্ষ টাকাও যদি ফ্যামিলিতে দেন, তবু ফ্যামিলির মন জয় করতে পারবেন না। একজন প্রবাসী যখন ছুটিতে দেশে যায়, তার কাছে এত বায়না থাকে যে তার দেওয়ার মতো সাধ্যই থাকে না। অনেকেরই বায়না থাকে দামি দামি জিনিস, যেরকম মোবাইল, কারো গয়না, কারো একটা দামি ঘড়ি। এগুলা যদি দিয়াও দেই, হয়তো কারো লিগে না নিয়ে গেলে তার মনটা এতটা খারাপ হয় যা বইলা বোঝানো যাবে না। ভাইরে, এই প্রবাসীদের যদি কলিজাটাও কাইটা যদি দিয়া দেয় মানুষকে, তবুও প্রবাসীরা কারো মন পায় না। এই প্রবাসীরা এটা কেউ দেখে না, এই প্রবাস জীবনে কতটা কষ্ট কইরা টাকা কামাই কইরা একজন প্রবাসী দেশে যায়। তার কষ্টের কথা কেউ ভাবে না, সবাই ভাবে সবার সুখের কথা, সবার সুখের চিন্তাটাই আগে করে, কারো ইয়ের চিন্তা করে না, একজন প্রবাসীর চিন্তা কেউ করে না। সবাই ভাবে আমার লেগে দামি একটা জিনিস নিয়ে আসবে, আমার ভাইয়ের লেগে দামি মোবাইল, বোনের লেগে দামি গয়না, বউয়ের লেগে গয়না, ছেলের জন্য খেলনা। এমনও কিছু জিনিস আছে যে অনেক প্রবাসীর মানে সাধ্যে কুলায় না। সেই প্রবাসীটা দেশে যাওয়ার পরে তার সাথে সবাই মন বেজার কইরা থাকে। বা এই প্রবাসে কয়টা টাকা কামায়, হয়তো মাসে 30, 40, 50 হাজার টাকা ইনকাম করে। প্রত্যেক মাসে তো 40-30 হাজার টাকা তো দেশেই পাঠায়। যাওয়ার হয়তো আগে কিছুটা টাকা সেভ করে, যখন দেশে যে একটু বেড়াই আসমু, তখনই মানুষের বায়নার কথা চিন্তা কইরা মন ঢারে তখন আবার পাথরের মতো কইরা অমনি দেশে যায়। দেশে যাওয়ার পরে অনেকের কাছ থেকে অনেক কথাই শুনি। ভাই, আমরা প্রবাসী, আমরা মানুষের কথা শুনতে হইব, এটাই আমাদের জীবন। কারোই তো আর মন জয় করতে পারবো না। কারো মন জয় করার ক্ষমতা মনে হয় না যে কোনো একটা প্রবাসীর হইছে। একদিক থেকে না একদিক থেকে, একজনের না হইলে আরেকজনের মনটা খারাপ থাকেই। হয়তো অমুকেরে টাকা দিলাম না, অমুকেরে মোবাইল দিলাম না, অমুকের লেগে গয়না নিয়ে গেলাম না, অমুকের লেগে ভালো একটা ঘড়ি নিয়ে গেলাম না। মানে কোনো একটা দিক থেকে না কোনো একটা দিক থেকে একজন প্রবাসীর নেগেটিভ চিন্তাটা সবারই থাকে। এটা ভাবে না যে একজন প্রবাসী কতটা কষ্ট করে কতটা দিন দেশের বাহিরে ছিল, তার চেহারাটা আমরা দেখতে পারি নাই, শুধু ফোন কলের মাধ্যমে তাকে দেখছি। সে দেশে আসতেছে, আমাদের জন্য জিনিস যা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, আমরা অতি খুশি হয়ে থাকি। না, আসলেই না, আমরা প্রবাসী মানেই কষ্টের পাহাড়, প্রবাসী মানেই দুঃখের পাহাড়, প্রবাসী মানেই মানুষের কথা শোনার একটা জায়গা, তাছাড়া আর কোনো কিচ্ছুই না। প্রবাসী মানেই কথা শোনা।